প্রধানমন্ত্রীর নদিয়া সফরের ঠিক আগেই মর্মান্তিক দুর্ঘটনা। শনিবার ভোরে রানাঘাটে তাহেরপুর ও বাদকুল্লা স্টেশনের মাঝে ডাউন কৃষ্ণনগর লোকাল ট্রেনের ধাক্কায় মৃত্যু তিনজনের, আহত আরও দুই। নিহত আহতরা মুর্শিদাবাদের বড়ঞা থানার বাসিন্দা বলেই জানা গেছে। এ বিষয়ে বিজেপির মণ্ডল সভাপতি দীপেন মণ্ডল কি বললেন শুনুন।
আমার নাম দীপেন মণ্ডল।
আচ্ছা, ঘটনা
আমি বড়ুয়া বিধানসভা 3 নম্বর মণ্ডল সভাপতি।
আচ্ছা, কি ঘটেছে দাদা ঘটনাটা?
আসলে আমরা বড়ুয়া বিধানসভা থেকে অনেক কার্যকর্তা আজকে মোদিজির সভায় আসার জন্য উপস্থিত হয়েছিলাম।
কোথার থেকে?
বড়ুয়া বিধানসভা থেকে।
আচ্ছা।
তো ওখানে যেখানে পার্কিং জায়গাটা ছিল, ওখানে বাস পার্কিং করার পর অনেকটা কুয়াশা ছিল। ওই কয়েকজন ওই রেল লাইনের ধারে বাথরুম করার উদ্দেশ্যে গেছিলো। তো ওখানে যাওয়ার পর হঠাৎ করে ট্রেন চলে আসে, ওনারা বুঝতে পারেননি, ছিটকে পড়ে যান। তো ঘটনাক্রমে তিনজন এক্সপায়ার হন আর দুজন আহত হন। তার মধ্যে একজনের বাড়ি যেটা খুব আশঙ্কাজনক, তার বড়োয়া 1 নম্বর মণ্ডলে। আর একজন অল্প স্বল্প আহত হয়েছিল, ওনার বাড়ি হচ্ছে সাগরদিঘি থানা। তো আমরা প্রথমে দুজনকে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাই বাদকুল্লার ওখানে। তো ওনাকে ওখান থেকেই ছেড়ে দেওয়া হয় আর এনাকে এখান এই শক্তিনগরে রেফার করা হয়। যিনি মারা গেছেন রামপ্রসাদ ঘোষ, আনুমানিক বয়স 70 বছর, সাবলদা গ্রাম। মুক্তিপদ সূত্রধর, 63 বছর বয়স, সাবলদা গ্রাম। আর গোপীনাথ দাস, 45 থেকে 47 বছর বয়স, মসড্ডা গ্রাম।
আচ্ছা, ঘটনাটা কটা নাগাদ ঘটেছে?
ঘটনাটা মোটামুটি ঘটেছে ধরুন ওই 5:30, 5টা ওরকম হবে।
5:30।
রেল সূত্রে খবর, তারা প্রধানমন্ত্রী তাহেরপুর সভায় যোগ দিতে যাচ্ছিলেন। ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় দুর্ঘটনা ঘটে বলে প্রাথমিক অনুমান। আহতদের ভর্তি করা হয়েছে বাদকুল্লা ও শক্তিনগর জেলা হাসপাতালে। ঘটনা তদন্তে নেমেছে রেল পুলিশ। এদিকে এই দুর্ঘটনায় শোক প্রকাশ করলেও বিজেপির চরম অব্যবস্থাকেই দায়ী করলেন তৃণমূল নেতা দেবাশিস গাঙ্গুলি। তার বক্তব্য, এই মৃত্যুর দায় বিজেপি এড়াতে পারে না।
অত্যন্ত মর্মান্তিক ঘটনা, বেদনাদায়ক ঘটনা। আজ প্রধানমন্ত্রীর জনসভায় আসার পথে তাহেরপুরে ট্রেন লাইনে চারজন ট্রেন দুর্ঘটনায় মারা গেছে। যারা মারা গিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি, পরিবার পরিজনদের সমবেদনা জানাচ্ছি। আর এটা কিন্তু কোনো নিছক দুর্ঘটনা নয়, এটা হচ্ছে চরম অব্যবস্থার পরিণতি। বিজেপি সেখানে একেবারে ট্রেন লাইনের একেবারে পাশে সেই সভাস্থল করেছে, ট্রেন গিয়েছে, নেচার্স কলে তারা গেছিল, কোনো রকম নিরাপত্তা ছিল না, চূড়ান্ত অব্যবস্থা, যার ফলে ভাবে চার চারটে মানুষ মারা গেল। আসলে ওরা দিল্লির প্রভুদের খুশি করতে চেয়েছে, তাতে কোন বাঙালি মারা গেল কি গেল, তাদের জীবন চলে গেল, এটা তাদের কাছে তুচ্ছ ব্যাপার। শুধুমাত্র দিল্লির প্রভুদের খুশি করার জন্যই তাদের এই ব্যবস্থা, ব্যবস্থা নয় অব্যবস্থা, চূড়ান্ত দুর্ভাগ্যজনক ঘটনা। এবং এটা কোনো রাজনৈতিকভাবে কোনোভাবেই দায় এড়িয়ে যেতে পারে না। এই মৃত্যুর জন্য তারা দায়ী এবং অবশ্যই যারা আয়োজক তাদেরকে এর কৈফিয়ত দিতে হবে।